তাই লোকসভা আসনে তাকে প্রার্থী করা হবে বলে ছিলেন। বিজেপি তরুণ নেতা সজল ঘোষ কিন্তু ভোটের ঠিক আগে তৃণমূলের পদত্যাগি বিধায়ক তাপস রায়কে বিজেপিতে শামিল করান সুবেন্দ অধিকারীরা তাপসকে উত্তর কলকাতার লোকসভা আসনে প্রার্থী করা হচ্ছে সজল ঘোষকে হতাশ করলেন না সুবেন্দ সুকান্ত তাকে প্রার্থী করা হলো বড়ানগর বিধানসভায় দেওয়াল লিখন স্পষ্ট ছিল হলো তাই আর নাম ঘোষণা হওয়ার মাত্রই বড়ানগরে ছুটে গেলেন তিনি দেখা করলেন তার কর্মী সমর্থকদের সঙ্গে মানুষ ভোট দেবে না আমরা বিশ্বাস করি যে আমরা আমি একটা সুযোগ পাবো আমি নয় আমরা আমরা একটা সুযোগ পাবো এই অঞ্চলের মায়েদের কাছে বনেদের কাছে প্রার্থনা করছি মাগো দুটো বছর সময় দাও দুটো বছর বরানগরের বন্ধ কলকারখানা থাকে হাসপাতাল যেটা আছে সেটা নিয়ে লড়াই করব খোলার চেষ্টা করব মানুষের যে ওপর অত্যাচার বিজেপি কর্মীদের ওপর যে হামলা জোর করে ভোট লুট আমার শরীরে লিখে নিন ভালো করে নোট করুন আমার শরীরে রক্ত থাকতে এটা হতে দেব না যদি কথা না রাখতে পারি দু বছর বাদে তো ডাস্টবিন আছেই ফেলে দেবেন আমায় বরানগর বিধানসভায় টানা তিনবারের বিধায়ক তাপস তিনি তৃণমূলের বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার কারণে বরানগরে উপনির্বাচন অনিবার্য হয়ে উঠেছে লোকসভা ভোটে সপ্তম দফায় অর্থাৎ পয়লা জুন সেখানে উপনির্বাচন হবে সেই ভোটে বিজেপি প্রার্থী করা হলো সজলকে কেন সজল ঘোষকে কারণ কলকাতা উত্তর লোকসভা আসনে প্রার্থী হতে না পারায় সজলের যেন কোনো হতাশা না থাকে ছাত্র রাজনীতি করার সময় থেকে সজল উত্তর কলকাতায় দামাল ছেলে বলে পরিচিত কিছুদিন তৃণমূলে ছিলেন পরে বিজেপিতে যোগ দিয়ে কলকাতা পুর নির্বাচন জিতে কাউন্সিলর হয়েছে। শুভেন্দুরা এই কারণেই সজলকে বরানগরে প্রার্থী করলেন যাতে তাপস রায়কে জেতাতে এই যুবনেতা সমস্ত শক্তি ঢেলে দেয় এদিকে সজল ঘোষের কোন মজবুত ভিত নেই কিন্তু তাপস তিনবারের বিধায়ক হওয়ায় তার মজবুত ভিত রয়েছে ফলে বরানগরে সজলকে কে জেতাতে তাপসকে পুরোদস্ত সময় দিতে হবে সৌভিক সান্নাল ও সিঞ্জিনী প্রতারের রিপোর্ট সময় কলকাতা